আমরা যখন মা বাবার কবরে যাই, মা বাবা আমাদেরকে চিনতে পারে কি পারে না?
আমরা যখন মা বাবার কবরে যাই, পারে কি পারে না?
পারে। এটা আবার দেখবেন কিছু আহলে হাদিস মার্কা কিছু জাহেল বেরিয়ে গেছে, তারা কি বলে জানেন?
আহলে হাদিস মার্কা কিছু জাহেল বেরিয়ে গেছে। তারা কি বলে জানেন?
আমাদের পিতা মাতা কবরবাসী নাকি আমাদেরকে চিনে না।
আমাদের পিতা মাতা কবরবাসী নাকি আমাদেরকে চিনে না।
গত কয়েকদিন আগে এক বক্তব্য দেখলাম, আহলে হাদিসদের একজন শায়েখ, নাম হলো আহমদুল্লাহ শায়েখ, আমার লাগাইছে নামের আগে।
কয়েকদিন আগে বক্তব্য দেখলাম, আহলে হাদিসের একজন শায়েখ, আহমদুল্লাহ সাহেব নামের আগে এই প্রশ্ন করেছেন, আমরা যাদের কবর
এই বেচারাকে প্রশ্ন করেছেন, আমরা যাদের কবর জিয়ারত করি, মৃত ব্যক্তিদের কবরের কাছে যখন আমরা দাঁড়াই, তারা কি আমাদেরকে চিনতে পারে? আপনার ইউটিউবে সার্চ দিবেন, আমার কথা যদি মিথ্যা হয় তাহলে আমি আশেপাশে অনেক মাহফিলে আসি, আপনার আমাকে ধরবেন। এই বেচারা উত্তর দিল, কয় এটা নিয়ে মতভেদ আছে।
মতভেদ আছে।
ওই ইবনে বাস এক আহলে হাদিস, 100 কানা ওয়াহাবি মতবাদের অনুসারী, সে এক ফতোয়া দিয়েছে, এটা ডেলিভারি দিয়েছে।
ইবনে বাজ 100 কানা সে এক ফতোয়া ডেলিভারি দিয়েছে।
আমি আহলে হাদিস দেওবন্দি সহ কওমি সব গণনার আলেমদেরকে বলতে চাই, আলেম ভাইয়েরা, আপনাদের কিতাব থেকে আমি দলিল দিয়ে যাচ্ছি, আমাদের পিতামাতার কেন কবর জিয়ারত করব, কেন তাদের কবরের পাশে দাঁড়াবো।
ভাইয়েরা,
দেখেন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস, যিনি আমার নবীজির আপন চাচাতো ভাই, যিনি উম্মতে মুহাম্মাদের সবচেয়ে বড় মুফাসসির ছিলেন, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আন ইবনে আব্বাসিন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী নুরানি জবানে ইরশাদ করছেন, মা মিন আহাদিন ইয়ামুরু বিকাবরি আখিহিল মুমিনি, একজন মুমিন বান্দা যখন তার পিতামাতার কবরে যায়, তার মুমিন ভাইয়ের কবরের কাছে গিয়ে দাঁড়ায়। ও বাবা, আমরা যখন কবর জিয়ারত করতে যাই, বসো, কবর জিয়ারত করতে গিয়ে আমরা কবরের একটা পাশে দাঁড়াইতে হয় কি হয় না?
কি হয় না?
হয়। তো একটা কবরের পাশে আমরা দাঁড়াই, একটা স্পট, একটা ভালো জায়গা স্থানে আমরা দাঁড়াই। দাঁড়ানোর পরে আমরা সালাম দেই নাই, মাত্র কবর জিয়ারতের জন্য দাঁড়াতে যাচ্ছি এমন অবস্থায়, তো দাঁড়াতে গেলাম, সেই অবস্থায় আমরা কি করি?
পরে আমরা দেই নাই, এমন অবস্থা দাঁড়াতে গেলাম, সেই অবস্থায় আমরা কি করি?
আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর বলি কি বলি না?
বলি কি বলি না?
বলি। এটা যখন আমরা বলি, বলার পরে আমাদের পিতা মাতা, দাদা দাদি, আমাদের আত্মীয় স্বজনদের তাদের কি অনুভূতি হয়?
এটা যখন আমরা বলার পরে আমাদের পিতা মাতা,
আমার নবী বলছে, কানা ইয়ারিফুহু ফিদ দুনিয়া, আপনার পিতা মাতা, আপনার আত্মীয়টা দুনিয়াতে আপনাকে যেভাবে চিনত, কানা ইয়ারিফুহু ফিদ দুনিয়া, দুনিয়ায় যেমনে মা তার সন্তানকে চিনতে ভুলতো না, বাবা তার সন্তানকে চিনতে ভুল হতো না, তদ্রূপ আমাদের পিতা মাতাও আমাদেরকে দেখে দেখে আমাদেরকে চিনতে পারে।
আমার নবী বলছে, পিতা মাতা দুনিয়াতে আপনাকে যেভাবে চিনত, দুনিয়ায় যেমনি চিনতে ভুলতো না, বাবা তার সন্তানকে ভুল হতো না, আমাদের পিতা মাতাও আমাদেরকে দেখে দেখে আমাদেরকে চিনতে পারে।
আর একটু জোরে বলেন না। এরপর আমরা যখন গুরুস্থানের পাশে দাঁড়াই, আমাদের মা বাবা কবর থেকে দাঁড়ায় আমাদেরকে চিনতে পারে, দেখতে পারে। এখানেই শেষ নয়, আমার নবী বলতেছে, আমরা যখন বলি আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, তখন তাদের কি অনুভূতি হয়? আমার নবী বলছে, ফায়ুসাল্লিমু আলাইহি ইল্লা আরাফাহু ওয়া রাদ্দা আলাইহিস সালাম। আমাদের পিতামাতা, আমাদের মা, আমাদের বাবা, আমাদের দাদা, আমাদের দাদি আমাদেরকে দুনিয়ায় আমরা তাদেরকে সালাম দিলে জীবিত অবস্থায় সন্তানকে দেখে দেখে যেভাবে সালামের জবাব দিত, আমাদের পিতামাতাও কবর থেকে আমাদের দিকে তাকায়া তাকায়া তাদের আমাদের সালামের জবাব কবর থেকে দিয়ে দেয়।
এজন্য আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকাবিররা বলেছে, আমরা যখন কবর জিয়ারত করব, কবরের দিকে ফিরে জিয়ারত করব। কয় কেন? আমরা যখন দোয়া করি, ইস্তেগফার করি, তাদের জন্য ক্ষমা প্রার্থনা করি, তখন তারা আমাদের দিকে তাকায়া থাকে, আমাদের দিকে তাকায়া তারা খুশি উদযাপন করে, আনন্দিত হয়। একটু জোরে বলেন না। এখন আপনি জিয়ারত মানে সাক্ষাৎ, একটু জোরে বলতে হবে, জিয়ারত মানে কি? আমি অমুক ভাইয়ের সাথে, ভাই আপনার নাম যে কি, আব্দুল শুকুর ভাইয়ের সাথে জিয়ারতে এসেছি, মানে সাক্ষাতে এসেছি। এখনো আমি যদি ওনার আসসালামু আলাইকুম সালাম একটা দিয়ে ফিটটা ওনার দিকে দিয়ে চেহারাটা আরেক দিকে ঘুরাইয়া দেই, আমার আব্দুল শুকুর ভাই বলবে উনি আমার কিসের সাক্ষাতে এসেছে, সাক্ষাতে আসলে তো আমার বরাবর হবে, ফিট আমার দিকে দিয়ে আবার কিসের সাক্ষাৎ? ও বাবা, আপনি গিয়েছেন আপনার পিতামাতার কবর জিয়ারতে সাক্ষাতে, তো আপনি যদি ফিটটা পিতামাতার দিকে দিয়ে চেহারাটা আরেক দিকে ঘুরাইয়া দেন, এটা কি সাক্ষাৎ বুঝায় না বেয়াদবি বুঝায়? এই ওয়াহাবিরা আমাদেরকে এগুলো শিক্ষা দেয়, ওই কেবলামুখী হও, কেবলামুখী হও, দোয়ার জন্য কেবলামুখী হইতেই হবে শর্ত। এটা তুমি তোমার কোন বাপের কিতাবে পেয়েছো? আমরা যেই মাযহাবের অনুসারী, নাম হচ্ছে ইমাম আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। ইমাম আবু হানিফার ব্যাপারে দেখেন, এই যে আমার কাছে একটা বই দেখতে পাচ্ছেন, বইটার নাম হচ্ছে ফাজায়েলে হজ। এটা আমরা লিখি নাই, তাবলিগ জামাতের বই, তাবলিগি কুতুবখানা লিখেছে কে? তাবলিগ জামাতের যিনি প্রতিষ্ঠাতা তারই আত্মীয় মাওলানা জাকারিয়া সাহারানপুরি। দেখেন এই ফাজায়েলে আমল, ফাজায়েলে সদাকাত যে লিখছে, এটা তিনি লিখেছে। ফাজায়েলে হজ এই বইয়ের মধ্যে লিখেছে, দেখেন এই বইয়ের মধ্যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে লিখতে গিয়ে সেখানে লিখেছে যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি 135 পৃষ্ঠা থেকে ডিটেলস আলোচনা করেছে যে ইমাম আবু হানিফা নবীর রওজা জিয়ারত করতে গেলেন। ইমাম আবু হানিফা গিয়ে দেখে ইমাম আবু হানিফার উস্তাদ হযরত আবু আইয়ুব সাখতিয়ানি রহমতুল্লাহ আলাইহি তিনিও নবীর রওজা জিয়ারতে গেছে। এখন ইমাম আবু হানিফা চিন্তা করলো, উনি তো আমার উস্তাদ, তো দেখি উনি নবীজির রওজা মোবারকটা কিভাবে জিয়ারতটা করে। গিয়ে দেখলেন হযরত আবু আইয়ুব সাখতিয়ানি রহমতুল্লাহ আলাইহি তার ফিটটাকে দিলেন কেবলার দিকে, চেহারাটা নবীর রওজা মোবারকের দিকে ফিরে তিনি জিয়ারত শুরু করলেন। ইমাম আবু হানিফা ও রওজা মোবারকের দিকে জিয়ারত করেছেন। তাহলে এখন আপনারা বলেন, ইমাম আবু হানিফার যার মাযহাব আমরা অনুসরণ করি, তাবলিগ জামাতের এই ওয়াহাবি ভাইয়েরা অনুসরণ করে, তো তাবলিগ জামাতের কিতাবে আছে ইমাম আবু হানিফা, ইমাম মালিক রহমতুল্লাহ আলাই তারা নবীজির রওজা মোবারকের দিকে ফিরে জিয়ারত করেছে, হাত তুলে মোনাজাত করেছে। তাহলে আমরা কবরের দিকে ফিরে মোনাজাত করলে কোনো অসুবিধা আছে? অসুবিধা যদি তাই আপনাদের কিতাব থেকে এই কথা আগে সরাইতে হবে। হ্যাঁ, কথা কেন কেন ঠিক কিনা?
তো যেটা বলতেছিলাম, তাহলে আমরা যখন আমাদের মা বাবার কবরের দিকে ফিরে জিয়ারত করি, তার উদ্দেশ্য হচ্ছে কেন জানেন? কবরের দিকে ফিরে জিয়ারতের আমার নবী বলতেছে কানা ইয়ারিফুহু ফিদ দুনিয়া, দুনিয়ার জীবনে আপনার মা আপনাকে দেখলে যেমন খুশি হয়ে যেত, আপনার বাবা যেমন সন্তানকে দেখলে খুশি হয়ে যায়, আমরা যখন মা বাবার কবরের কাছে যাই তারাও কবর থেকে তদ্রূপ খুশি হয়ে যায়। চিৎকার দিয়ে বলতে হবে সুবহানাল্লাহ।